এটা কথা বলছি আপনি।
না, 450 হলো। লাভটা আমার কুঠে দাঁড়ালো, তাই হয়ে যাবে।
লাইভ কাস্ট এখানে
কি?
আরে সমুদ্রের জাত রে।
লাইভ কাস্ট হয়ে যাবে সব, ভিডিও চলে গেল।
এই নদীটার নাম কি আপনি বলুন, আমার দিকে তাকিয়ে বলুন।
বলো, নদীটার নাম বলো।
নদীটার নাম কি?
এই নদীটার নাম আমতলা ফরাসডাঙ্গা পার।
হ্যাঁ, হ্যাঁ, নদীটার নাম কি?
নদীটার নাম বলো।
নদীটা হচ্ছে জলঙ্গি খড়ি নদী।
কোথা থেকে বেরোচ্ছে?
জলঙ্গি থেকে।
জলঙ্গি থেকে। এর মূল নদীর কোনটা? গঙ্গা তো? পদ্মা, গঙ্গা।
গঙ্গা নদী মনে হয়। গঙ্গা।
আচ্ছা, তো এই যে নদীটা 30-40 বছর আগে কি নদীটা এরকম ছিল না <clears throat> বেশি জল থাকতো?
আরও চড়া থাকতো, বেশি থাকতো।
বেশি থাকতো, মাছ হয়।
মাছ হয়।
আচ্ছা, নদীটা যদি ড্রেজিং করা যায়, মানে খোঁড়া যায়, তাহলে কি নদীটা কি কোনো উপকার হয়?
হুম,
মানুষজনের উপকার হয়?
উপকার হয়।
কেন হয়?
জলটা সবসময় থাকবে,
আচ্ছা, মানুষের জীবিকা নির্বাহ হবে তে।
সব কিছু হবে,
আচ্ছা, জলের সমস্যাটা মিটবে, তাই তো?
জলের সমস্যা মিটবে। হুম।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নামে আসেন।
আপনি কি, এটা তো নদিয়ায় কথা বলছি আমি, ওপরটা কি?
হ্যাঁ, নদিয়ার কথা। ওটা murshidabad
murshidabad. তাহলে নদিয়া আর মুর্শিদাবাদের মধ্যে দিয়ে নদীটা যাচ্ছে, তাই তো?
নদীটা হচ্ছে, হ্যাঁ।
আচ্ছা, আমি নদীটা একটু দেখাচ্ছি।
হুম।
আচ্ছা, এখানে এই সময় বর্ষার সময় কীরকম জল থাকে?
বর্ষার সময় জল বাড়ে, বর্ষার সময়
হ্যাঁ,
এই টাকা হয়ে যায়।
বাড়ে, এই অবধি চলে আসে।
এই অবধি চলে আসে।
হুম।
বর্ষার সময় যেরকম জল হয় আমাদের সেরকম জল থাকলে আমাদের ভালো হয়, তাই বলো।
আর এটা কি ফেরিঘাট?
হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ।
ভাড়াটা মারতে।